তৃতীয়বার মোদি সরকার গঠনের উচ্ছ্বাস রানাঘাটেও। সুবিশাল জায়ান্ট স্ক্রিন, লাড্ডু বিতরণ, আবির খেলায় চলল খুশির বন্যা। আজ 9/6/2024 তারিখ রবিবার শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র প্রধানমন্ত্রীর লাখ লাখ কর্মী সমর্থক, শুভাকাঙ্ক্ষী এবং প্রতিবাদী নাগরিকদের জন্যই। অন্যদিকে রানাঘাটেও জগন্নাথ সরকার এই নিয়ে দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছেন ব্যাপক জয়ের মার্জিনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মহিমান্বিত শপথ গ্রহণ অনুষ্ঠান জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সম্প্রচারণের ব্যবস্থা করেছেন রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল 5-এর পক্ষ থেকে। ছোট বাজারে বসেছে সুবিশাল জায়ান্ট স্ক্রিন। সেখানে কর্মী সমর্থকদের মাঝে গেরুয়া আবির যেমন খেলা হয়েছে, তেমনি পথ চলতি সাধারণ মানুষকে শুভেচ্ছা জানিয়ে বিতরণ করা হয়েছে লাড্ডু। রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল 5-এর বিজেপি সভাপতি রাকেশ সাহা বলেন, নরেন্দ্র মোদী বাদে প্রধানমন্ত্রী হিসেবে বিকল্প নেই। এই মুহূর্তে সাধারণ মানুষের আস্থা, ভরসা এবং ডিজিটাল ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে যেতে তারা এবারও প্রধানমন্ত্রীর ওপরই ভরসা রেখেছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজ এত রাজনৈতিক প্রতিকূলতার মধ্যে এই রানাঘাট শহরবাসী যেভাবে ভারতীয় জনতা পার্টি এবং আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং জগন্নাথ সরকারকে যেভাবে আশীর্বাদ করেছেন, তার জন্য রানাঘাটবাসীর কাছে
लगातार जारी। दुनिया के सबसे बड़े लोकतंत्र भारत और सबसे बड़े लोकतंत्र के नवनिर्वाचित प्रधानमंत्री
কৃতজ্ঞ। ভারতীয় জনতা পার্টির থেকে আমরা অশেষ কৃতজ্ঞ জ্ঞাপন করছি এবং আজ এত আনন্দের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীজির শপথ গ্রহণ অনুষ্ঠানকে আমরা রানাঘাটবাসীর সামনে সরাসরি সম্প্রচার করার জন্য আমরা সক্ষম হয়েছি এবং রানাঘাটবাসী, সমগ্র রানাঘাটবাসীকে এই মোদিজিকে এবং জগন্নাথ আশীর্বাদ করার জন্য আমরা গভীরভাবে তাদের সমবেদনা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
सबसे बड़ी लोकतांत्रिक प्रक्रिया से गुजरकर लगातार तीसरी बार प्रधानमंत्री के तौर पर शपथ लेने के लिए पधार रहे हैं राष्ट्रपति भवन के प्रांगण। उत्तर प्रदेश के वाराणसी से बतौर सांसद तीसरी बार चुनकर आए हैं। देशवासियों का अटूट भरोसा, अपार जन समर्थन, आत्मीय स्नेह और पिछले 10 वर्षों में नरेंद्र मोदी ने अपने कुशल और बेहतरीन नेतृत्व से ये दिखाया है कि ये देश कैसे प्रगति।
কি নাম আপনার? রাকেশ সাহা, রানাঘাট শহর মন্ডল প্রেসিডেন্ট।
তৃতীয়বারের জন্যে নরেন্দ্র দামোদর মোদী দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, তার উল্লাসে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে ছোটবাজার মোড়ে আজকে একটা যে প্রধানমন্ত্রী যে শপথ গ্রহণ করবেন, সেই শপথ গ্রহণটা রানাঘাট শহরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমরা একটা ছোট্ট আয়োজন করেছি। সেই ভাষাটা যাতে রানাঘাট শহরের প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি, প্রত্যেকটা মানুষের হৃদয়ে পৌঁছে যায়, তার জন্য আমরা একটা কার্যক্রম নিই।
আর কি কি করছেন?
আর আমাদের মধ্যে এখানে যে আনন্দ, যে উল্লাস, তার জন্য আমরা মিষ্টিমুখ করার জন্য লাড্ডু বিতরণ করছি এবং আমরা আবির খেলে আমাদের সেই জয়, যে জয়লাভ করেছেন, যে দেশের প্রধানমন্ত্রী হচ্ছে, তা সেই উপলক্ষে মানুষের মধ্যে আবির এবং মিষ্টি বিতরণ করছি।
আপনার
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।